আরও আর একটা নতুন সকাল, আরও আর একটা নতুন দিনে, আরও একটা নতুন ভিডিওর শুরু। এখানটাতে সকাল সকাল আমি শ্যাম্পু করে নিয়ে আর ধূপ দিয়ে দিয়েছি। এখানটাতে মায়ের ফটোটা এই কারণে নিচে রেখেছি, এই যে এই জায়গাটাতে আবার এই দেওয়ালটা একটু ভিজে উঠেছিল, ফটোটাতে হালকা হালকা ড্যাম্প ধরছিল। তো আমি দুটো দিন এখন মাকে একটু ওই মায়ের ফটোটা একটু বারান্দাতে যখন রোদ আসছে দিচ্ছি, দেওয়ার পরে আবার তুলে আনছি, আজকের দিয়ে দেবো, এখন দিয়েই রাখি। তো এরকম দেওয়া থাক, আবার যখন রোদটা আসবে আবার নামিয়ে দেবো। আর এখন আমি সকালবেলার চা খাচ্ছি। চা খেতে খেতে হঠাৎ আমার মনে পড়ে যায় যে I am a blogger. রাজা বাবা গেছে মুখ ধুতে, ও এসে চা খাবে। আর সকাল সকাল শ্যাম্পু হয়ে গেছে, মানে বিশাল বড় একটা কাজ হয়ে গেছে। কিন্তু আজকের তুমুল কাচাকুচির রয়েছে, প্রচুর কাচাকুচির রয়েছে। না কাচাকুচিটা করে নিলে না মানে আমার মানে এত অস্বস্তি হচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না, এত অস্বস্তির মধ্যে আছি। পাখাটা অফ করে রেখেছি, মানে যে জীবন বেরিয়ে যাচ্ছে। এই কটা দিন প্রচুর গরম, প্রচুর গরম। এখন পাখাটা চালিয়ে আগে শান্তি করে চাটা খাই। চুল খুলে আমি চা কেন কোনো কিছু খাবারই খাওয়া যায় না, চুল খুলে কোনো কাজ করা যায় না। বিস্কুটটা নিয়ে বসেছি ঠিকই, কিন্তু একদম খেতে ইচ্ছে করছে না। পাখাটা চলছে আওয়াজ হবে। একটু শুয়ে শুয়ে এই চুলটা শুকনো করে নিচ্ছি, ঠিক এই চুলটা শুকনো করে নিচ্ছি। চুল শুকনো করতে গিয়ে ভিডিও করতে ভুলে গেছি।
ये बाबूराव का स्टाइल है, मत दिखा रे बाबा।
তো কুত্তা রাও হ্যাঁ, বাবু রাও হ্যাঁ,
बाबूराव का स्टाइल है।
অনেক কাজের ছেলে বাবা। আজকের ওর মায়ের হাত থেকে বাসন কেড়ে নিয়ে বাসন মাজতে শুরু করে দিয়েছে। ওটা তো ভিডিও করতে পারলাম না। যাই হোক, এখানটাতে আমি আমার ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকের ওপর থেকে অর্ডার এসছে যে তাড়াতাড়ি খাওয়া হবে, কারণ আজ প্রচণ্ড গরম, মানে খাওয়াটাও একটা মানে একটা কঠিন কাজের মধ্যে পড়ে। খাওয়া দাওয়া শেষে সব খালি এখন কাত হয়ে পড়ে থাকতে হবে। আর যা বলা হয়েছিল যে কাচাকুচি করব, সব ক্যান্সেল, সব ক্যান্সেল। মানে কি বলবো, মানে ঝরঝর করে ঘাম ঝরছে, বাইরেটার দিকে তাকানো যাচ্ছে না। কি দুপুরের আজকের রান্না কি হয়েছে কেউ বলতে পারবি?
চিকেন,
মাটন।
ও
পাগল, মাটন নয়, চিকেন।
পাগল নিকল।
দুপুরে
জলাইন দেখতে বলছি আমি।
আমার থেকে বেশি আছে।
দুপুরে খাওয়ার সময় আসছি। এই যে আমরা খেতে বসবো এখন, আর একদম একটা ফোঁটা খেতে ইচ্ছা করছে না। ফোঁটা মানে বাঙালি শব্দ, বাঙালি কথা আর কি, বাঙালি আনা এগুলো আমাদের। তো একদম খেতে ইচ্ছা করছে না। আমি জানি যে এই যে ওই খাওয়ার পরে আরও বেশি গরম লাগবে, গায়ের ঘাম একদম শুকনো হচ্ছে না, একটা চ্যাটচ্যাটানি ঘাম থেকেই যাচ্ছে। খেতে বসবো। আর এইখানটাতে এই যে স্ট্যান্ডটা দিয়ে রাখা রয়েছে, এই স্ট্যান্ডটাতে আমরা এই ফোনটাতে এখন একটা কার্টুন চালিয়ে নেবো, কার্টুন চালিয়ে খেয়ে নেবো। ও হ্যাঁ, কি হয়েছে দেখি। এইটা আমার ভাত, মাংস, এই যে এখানটাতে শাক, আর এটা মাংস আলুর তরকারি, এর ভাত, এটা আমার। মাংসটা কিরকম, মাংসটা হচ্ছে গিয়ে পকোড়া, চিকেন পকোড়া বানিয়ে নিয়ে তারপর ওটা আলু দিয়ে তরকারি, আলুর তরকারিতে ওটা ছেড়ে দেওয়া হয়েছে। তো ওটা অল্প যেহেতু মাংস সেই জন্য ওইভাবে বানানো হয়েছে, কিন্তু খেতে দারুণ হয়। এদের জন্য দেওয়া হয়েছে।
আজকে সলিড পিস হয়েছিল।
হ্যাঁ, সলিড পিসেরই তো পকোড়া হয় রে মা। এদের জন্য আজকের আছে এই যে, এই একটুখানি ছিল পড়ে, এই দিয়েছি। বলি না, এই খাওয়া দাওয়ার পরে আরও বেশি গরম লাগে। খাওয়া দাওয়া শেষে এত গরম হচ্ছে আর ভাল লাগছে না, চ্যাটচ্যাটানি গরম। আর এই ছোটো বালতি বলছি, এই ছোটো বালতিটাতে সবুজ কালারের চারটে কাপড় ডুবিয়েছি, ওইটুকুনি অন্তত আমি ধুই, নাহলে একটু জামা কাপড় পরেছি, মানে জামা কাপড় এর আগেও পরেছিলাম, কিন্তু এখন একটু রেডি হয়েছিলাম। এখন একটু রেডি হয়েছিলাম এই কারণে এই গরমের মধ্যেও শর্টস বানাবো বলে একটা শর্টস বানিয়েছি অতি কষ্টে। নাচের ন তো বেরোয় না, কিন্তু মাইন নেই ছড়ে কি চেষ্টা।
আমি আমি এখন একটু পান মশলা মুখে দিই।
অসভ্যতামি করলে রাতারাতি ফেমাস হয়ে যাওয়া যাবে, কিন্তু ওসব করলে হবে না। নাচ করো, গান করো, এন্টারটেন করো, বাট ভার্গালিটি নয়।
আমি এখন একটু ভালগারে কি বললি কি আমি বুঝতে, চুপ কর। আমি এখন একটু পান মশলা মুখে দিয়ে শোবো, যে ঘাম, খুব কষ্ট পাচ্ছি, মুখে মশলা। কারণ সবাই বলে যে মুখে মশলা দিলে বাথরুম হয়, মুখে মশলা দিলে, হ্যাঁ মুখে মশলা, মুখে
বলো জুবা কেসরি, বলো জুবা কেসরি, বলো বলো জুবা কেসরি।
চড় খেয়েছি আজকে, কিন্তু আজকে অন ক্যামেরা চড় মেরেছি ওকে, ঠিক আছে কোনো ব্যাপার না, আমার কাছে ওগুলো কোনো ব্যাপারই না। এই পান মশলা খেলে তুই সব করতে পারবি, পড়তে, ঘুরতে, হাঁকতে সব পারবি, বাথরুম করতে সব কিছু।
আমি একটা জরুরি কথা বলবো। আগের ভিডিওতে আমার বল্টু কি কিনেছিল সেটা আমি দেখাতে পারিনি তো, আজকের আরেকটু পরের দিকে একটু মানে তাপটাও নেমে যাক, রোদ নেই, তাপটা নেমে যাক, একটু পরের দিকে ওদের বাড়িতে যাব, গিয়ে দেখাবো যে ওরা সেদিন কি কিনেছিল। দেখিয়েছিলাম সবুজ বালতিটা, ওই সবুজ বালতিটার কাপড় কাটা কেচে নিলাম, কেচে নিয়ে এই এলাম। আমি আবার ড্রেস চেঞ্জ, আমাকে আবার ড্রেস চেঞ্জ করতে হবে, মেকআপটা থেকে গেছে। বড় জামাইবাবুর কাছে যাই, গিয়ে ওকে বলি কারেন্টের কত টাকা হয়েছে জিজ্ঞেস করে ওরে কারেন্টের টাকাটা আজকে দিয়ে দিই, তাহলে কী হবে, যদি খুচরো হয়ে যায় ওর কাছ থেকে তাহলে একটু অটোয় করে যাবো, সাইকেল চালাতে পারছি না, কষ্ট হচ্ছে।
একটু কাপড় চেঞ্জ করলাম, ইস ফতুয়া মে থা, এখন এই ফতুয়াতে চলে এসেছি। সেটাই কারণে বাবার বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু বাবার বাড়িতে গেলাম না, ওরা বেরোবে বেহালায়। আর আজও তোমাদের সেই জিনিসটা দেখানো হলো না, I am so sorry. কিন্তু এত গরম, এত গরম মানে বলার মতো নয়, মানে বেরোতে ইচ্ছাও করছিল না। আর ওদের ঘরে তো মারাত্মক গরম হয়। তো এখন রেডি কেন হলাম এই কারণে, একটু বেরোবো, রাস্তার দোকানে যাব। একদম বিস্কিট টিস্কিট কিছু নেই, বিস্কিট চিনি চাপাতা কিচ্ছু নেই, ওইটা আনবো। আর ভাবছি একটু খাবারেরও যদি কিছু আনা যায়, কি আনি দেখা যাক। আজকে সমস্ত মুদিখানার দোকান বন্ধ, তাই এই নিয়েছি, এই খাওয়া যাক। আর একটু পরে কারেন্টও চলে যাবে, খুবই খুশির খবর। বাইরে দেখলাম রাস্তায় খোঁড়াখুঁড়ি। এক্ষুনি হাত থেকে ফোনটা পড়তো পাপ্পু, তখন তুই দেখতিস।
বলবার জন্য ভালো।
সবে খাবারটা নিয়ে ঘরে ঢুকেছে, দেখো খানেওয়ালা পেলওয়ান এসে গেছে। নে বন্টো, এবেলা খালো। পন্টো তাহলে দিদির কাছ থেকে ওইটা নিয়ে খেয়ে দেখো। একটু পাখা তলা একটু বসুক, একটু রিল্যাক্স হয়ে বসুক। আজ যেমন বল্টোর বাড়িতে যাওয়ার কথা ছিল, যাওয়া হয়নি। দাঁড়া না, ওই যে ওরা বেরোচ্ছে আর আমার লেগে গেছে ঠান্ডা। ওরা বেরোচ্ছে, চলো ওদের টাটা করে আসি।
এটা নিয়ে করিস না, এটা কিসে বসাবি? মা কিসে বসাবি না, একটা প্লাস্টিক প্লাস্টিক খুঁজে পাই না।
ওদেরকে এগিয়ে দিয়ে একটুখানি বিছানাটা জাস্ট একটুখানি গুছিয়ে নিয়ে আর আমি গেঞ্জিটা চেঞ্জ করে নিলাম। এখন একটু শোবো, আমার শরীরটা একটু মানে খারাপ করছে, একটু রেস্ট দিলে তাহলে সারা রাতে একটু ঠিক থাকবে।
এখানে আমার শর্টস দেখা হচ্ছে এখন।
কি বাবা, তুই আমার বড় ফ্যান? আর এইভাবে অনেক বড় বড় ফ্যান রয়েছে আমার। এমন মধুর
দেখ তুই আর আমি একই কালারের জামা পরেছি, একই কালারের জামা পরেছি আমরা।
রাজা ফাগুনের মোহনায় টিং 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 টিং, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙিন।
এই দেখ, এই দেখ।
ব্যাস, এই যে আমার ভাত একদম দুটো দানা ছড়ানো আছে বলে পুরো ভাতটাতে লাগছে এরকম। আমি অল্পই খাচ্ছি, রাজা বাবার ভাতটাও অল্প। এই যে হাঁড়িতে, এই যে ডেচকিতে ভাত রয়েছে। পাখার একটু আওয়াজ হবে বলি হোক, পাখা বন্ধ করলে একদম টিকতে পারছে না, এইদিকের এই মাথা যন্ত্রণা শুরু হচ্ছে। কি করি এবার একটু খেয়ে নি। এই অনেক রাত হয়েছে রে পাগল রে, বলছি আমার দাদার বিছানাও বিছানা হয়ে গেছে, আর বেশিক্ষণ বসে থাকা যাবে না, এবারে শুয়ে পড়ি। ভিডিওটা জানি না কিরম কি হলো না হলো। আর কি বলে, আর ভিডিওটা যদি কারোর একটু কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পারো তো শেয়ার করো। নিজেও বুঝতে পারছি না যে ভিডিওতে কী করলাম, কী দেখালাম, কী তুললাম। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।